হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রতিবারের মতো কিন্তু আবারও স্ক্রিন প্রিন্টিংয়ের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো বন্ধুরা, আমার প্রথম কথা হচ্ছে, যে সমস্ত দাদা ভাইরা একদম বেকার হয়ে বাড়িতে বসে আছেন, সে সমস্ত দাদা ভাইয়ের উদ্দেশ্যে মূলত এই ভিডিওগুলি আমি বানিয়ে থাকি। এবং যেনারা খুব অল্প পুঁজি, অল্প ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসা করতে চাইছেন, কোনো দোকান ছাড়াই বাড়িতে বসে যেনারা ব্যবসা করতে চাইছেন, যে সকল দাদা ভাইরা, সে সমস্ত দাদা ভাইদের জন্য বলবো যে আপনারা অতি সত্বর আর বসে না থেকে, অযথা বাড়িতে বসে না থেকে আপনারা অতি সত্বর আমাদের এই যে স্ক্রিন প্রিন্টিংয়ের বিজনেস, এটা একটি মাল্টি বিজনেস। এই যে স্ক্রিন প্রিন্টিংয়ের বিজনেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সেট আপ, এখানেই আমি কাজ করে থাকি। সো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের বিজনেস করতে চাচ্ছেন, এই বিজনেসটা করুন। বিজনেসটা বর্তমানে খুব ভালো বিজনেস এবং খুব ভালো প্রফিটেবল ব্যবসা, খুব ভালো একটা ব্যবসা এবং বর্তমানে সব থেকে ডিমান্ডেড, সব থেকে চাহিদা সম্পন্ন ব্যবসা। এবং এই স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা আপনারা যদি শেখেন, সেক্ষেত্রে আপনাদের এখানে প্রচুর প্রফিট রয়েছে। এখানে 50% পর্যন্ত প্রফিট রয়ে থাকে। এখানে আপনারা যে সমস্ত কাজগুলি করতে পারবেন, আমি প্রথমে বলেছি এই স্ক্রিন প্রিন্টিংয়ের বিজনেসটি হচ্ছে একটি মাল্টি বিজনেস। সো বন্ধুরা, মাল্টি বিজনেস বলতে গেলে এটাকে বোঝাচ্ছি যে এখানে যদি আপনি এই এক্সপোজ দেওয়া থেকে শুরু করে, স্ক্রিন ক্লিন থেকে শুরু করে, টোটালি যদি কাজটা আপনারা শিখতে পারেন, এই যে স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ, তো এখানে আপনারা ক্যালেন্ডার থেকে শুরু করে বিয়ের কার্ড, তারপরে নন ওভেন ব্যাগ, তারপরে ক্যারি ব্যাগ আছে, ভিজিটিং কার্ড রয়েছে, এমনকি বিভিন্ন প্রকার এখানে প্রিন্টিংয়ের আমরা বিজনেস করে থাকি। আপনারা যারা এ ধরনের বিজনেস করতে চাচ্ছেন, আপনারা, আমি আগেই বলেছি মাল্টি বিজনেস, পরেও বলবো মাল্টি বিজনেস, কারণ এই বিজনেসটা শিখলে আপনারা স্ক্রিন প্রিন্টিংয়ের জগতে যত রকম প্রিন্টিংয়ের কাজ রয়েছে সমস্ত কিছুই কিন্তু আপনারা শিখতে পারবেন। কাজেই বুঝতে পারছেন, বর্তমানে প্লাস্টিক ক্যারি ব্যাগ, বিয়ের কার্ড, নন ব্যাগ এবং হালখাতার কার্ড, এগুলো কিন্তু প্রচুর ডিমান্ডেড এবং মার্কেটে প্রচুর পরিমাণে কিন্তু চলে থাকে। সো বন্ধুরা, আপনারা যারা এ ধরনের কাজ শিখতে চাচ্ছেন, তেনারা অবশ্যই অযথা বাড়িতে বসে না থেকে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে আসতে পারেন। সো বন্ধুরা, আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। আবারও বলছি, আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।